পলিটেকনিক শিক্ষা অথবা ডিপ্লোমা শিক্ষা কি, অনেকে এই জিনিসটা জানে না। সো এটা আমি একদম সিম্পল ভাষা আপনাদেরকে বোঝাতে চেষ্টা করতেছি। হয়তো অনেক গার্ডিয়ানে দেখবেন, অনেক হচ্ছে স্টুডেন্টরা দেখবেন, জেনারেল শিক্ষার্থীরা, সেক্ষেত্রে হচ্ছে বুঝতে অনেক প্রবলেম হতে পারে। দেখেন, একটা পলিটেকনিক শিক্ষা অথবা ডিপ্লোমা শিক্ষা হচ্ছে একটা ইঞ্জিনিয়ারিং একটা ডিগ্রি। সো এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি হচ্ছে দুইভাবে নেওয়া যায়, একটা হচ্ছে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং আর আরেকটি হচ্ছে diploma in engineering. So diploma engineering যেটা, সেটা হচ্ছে পলিটেকনিকে করানো হয়, সেটা হচ্ছে চার বছর মেয়াদি। এটা হচ্ছে যে আপনার এসএসসি অর্থাৎ সেকেন্ডারি স্কুল সার্টিফিকেটের পরে হচ্ছে আপনি পলিটেকনিকে ভর্তি হবেন। চার বছরের একটি ডিগ্রি মানে একটা কোর্স করবেন, কোর্স চার বছর একটি কোর্স করার পর আপনি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ার হবেন। হ্যাঁ, ঠিক আছে, এটাকে সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার বলা হয় সব ক্ষেত্রে আর কি। তো আরেকটা বিষয় হচ্ছে, আরেকটা হচ্ছে আপনি যেটা হচ্ছে এসএসসির পর অর্থাৎ হায়ার স্কুল সার্টিফিকেট যেটা, এটার পর হচ্ছে আপনি যখন হচ্ছে একটা ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, বুয়েট উয়েট সুয়েট কুয়েট অথবা প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে, ওগুলোতে যখন ভর্তি হবেন তখন হচ্ছে আরেকটা ডিগ্রি থাকে, এটা হচ্ছে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিং। সো এই দুইটা ভাবে হচ্ছে আপনি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিতে পারেন। তো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং হচ্ছে এসএসসির পরে নেওয়া, এটা হচ্ছে পলিটেকনিকে ভর্তি হইতে হয়। সেটা নিয়মটা কি, সেটা হচ্ছে যে আপনি হচ্ছে অনলাইনের মাধ্যমে হচ্ছে অ্যাপ্লিকেশন করে হচ্ছে আপনার পয়েন্টের উপর ভিত্তিতে হচ্ছে আর যারা মেধা তালিকায় টিকবে তারা হচ্ছে যে চান্স পাবে সরকারি পলিটেকনিকে। কারণ বাংলাদেশে হচ্ছে উনপঞ্চাশটা সরকারি পলিটেকনিক আছে, বেসরকারি প্রায় হচ্ছে তিনশো পলিটেকনিক আছে, ঠিক আছে। আর বেসরকারি পলিটেকনিকে আপনি চাইলে যে কোনো পলিটেকনিকে ভর্তি হতে পারবেন, তবে সরকারি পলিটেকনিকের ক্ষেত্রে আপনার পয়েন্টের উপর ডিপেন্ডেড করে, ঠিক আছে। তো আপনি মনে করেন ভর্তি হলেন, ভর্তি হওয়ার পর এটা কীভাবে পড়াশোনা হয়, এটা হচ্ছে চার বছরের একটা কোর্স। আপনি যদি দুই বছর করে শেষ করে দেন কোনো লাভ হবে না, চার বছর আপনাকে পরিপূর্ণ করতে হবে। চার বছরের একটা কোর্স, সেটা হচ্ছে যে আপনার প্রতিটা এক বছরে দুইটা সেমিস্টার, ছয় মাসে একটা সেমিস্টার, একটা সেমিস্টারের মধ্যে সেমিস্টার ফাইনাল পরীক্ষা হয়ে যাবে, প্রতি সেমিস্টারে পাঁচ থেকে সাতটা বই থাকবে, ছয় মাসের মধ্যে ওই বই শেষ হয়ে যাবে। তারপর আবার নেক্সট সেমিস্টার শুরু হবে, মানে সেকেন্ড সেমিস্টার, তারপর আবার আপনার সাত থেকে আটটা বই আসবে নতুন, সো ওই বইটাকে শেষ হবে। এইভাবে হচ্ছে সিকোয়েন্স অনুযায়ী হচ্ছে আপনার চার বছর কমপ্লিট করতে হবে। তো চার বছর পড়াশোনা করার পর আপনি হচ্ছে একটা সিজিপিএ একটা পয়েন্ট পাবেন, সেটা হচ্ছে যে গ্রেড পাবেন, তারপর হচ্ছে আপনি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং হবেন। তো প্রতি সেমিস্টারে সেম গ্রেড সিস্টেম, আপনার হচ্ছে এটা বোর্ড পরীক্ষা হবে, এটা পুরো বাংলাদেশে একটাই পরীক্ষা হবে, মানে এক টাইমে হবে, পুরো বাংলাদেশের সকল ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং যারা শিক্ষার্থী আছে সবাই একসাথে পরীক্ষা দিবে। এটা নিয়ন্ত্রণ করে হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ড। আর এই ডিপ্লোমা শিক্ষা অথবা পলিটেকনিক শিক্ষাটা হচ্ছে এটা নিয়ন্ত্রণ করে হচ্ছে কারিগরি শিক্ষা বোর্ড। তারা হচ্ছে যে তাদের কারিকুলাম অনুযায়ী হচ্ছে তারা এটা নিয়ন্ত্রণ করে। তো অনেকে প্রশ্ন যে এটাকে পাস ফেল আছে কিনা, ডেফিনেটলি আছে। সেক্ষেত্রে হচ্ছে আপনি যে এর মধ্যে সাতটা বা ছয়টা বই থাকে, সাতটা বা ছয়টা বই থেকে আপনি যদি দুইটা বা তিনটা বই ফেল করেন, তিনটার বেশি বই ফেল করেন, সেক্ষেত্রে আপনি এই ক্লাসে আবার থাকতে হবে, ঠিক আছে। তবে আপনি যদি হচ্ছে দুইটার দুইটার কম যদি ফেল করেন তাহলে কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে হচ্ছে আপনার কোনো প্রবলেম নাই, আপনি হচ্ছে এর পরবর্তীতে ক্লাসে উঠতে পারবেন, পরে এটা হচ্ছে রেফার পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। এই ছিল হচ্ছে একটা শর্টকাট আপনার জন্য বিষয় যে ডিপ্লোমা কি বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং জিনিসটা কি আপনার জন্য বলা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর সিভিল ইঞ্জিনিয়ারিং ক্লাসরুমে হচ্ছে এই ধরনের সকল তথ্য আপনাদেরকে দেওয়া হবে, আশা করি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে, ঠিক আছে। আমরা সিরিজ আকারে একদম সব কিছু আপনাদেরকে ভেবে শুনে আপনাদেরকে জানাবো। আরেকটা বিষয় বলে দিচ্ছি, এটাতে কয়টা ডিপার্টমেন্ট আছে? সবাই কি এক ডিপার্টমেন্টে পড়ে না, এখানে হচ্ছে যে প্রায় বত্রিশটা ডিপার্টমেন্ট আছে। বত্রিশটা ডিপার্টমেন্ট বলতে টেকনোলজি আছে, ঠিক আছে? ধরেন সিভিল, সিভিল ডিপার্টমেন্ট, তারপরে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট, মেকানিক্যাল, কম্পিউটার, তারপরে ইলেকট্রনিক্স, তারপরে পাওয়ার, এরকমভাবে প্রায় হচ্ছে বত্রিশটা ডিপার্টমেন্ট আছে। সো প্রতিটা ডিপার্টমেন্ট নিয়ে আমরা রিভিউ দেবো। আপনারা রিভিউ চাচ্ছেন কিনা অবশ্যই জানাবেন যে প্রতিটা ডিপার্টমেন্টের কেমন পড়াশোনা করতে হয়, বা কোন ডিপার্টমেন্টে ম্যাথমেটিক্স বেশি, কোন ডিপার্টমেন্টে কম, আপনারা কীভাবে ভর্তি হলে বা আপনাদের এম কী, বা ওই ডিপার্টমেন্টে পড়াশোনা করবে আপনি কী হবেন, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আপনি চাইলে আমাদেরকে কমেন্ট করতে পারেন, আমরা ভিডিও তৈরি করবো। আশা করি আপনাদের খুবই কাজে আসবে এই জিনিসগুলো, ঠিক আছে? তো অনেকে এই ধরনের ইনফরমেশনগুলো পান না, তাই সেজন্য সবাইকে বলবো শেয়ার করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু আপনার ধারাবাহিক ভিডিওগুলো পাবেন, আপনাদের কোনো প্রবলেমে পড়তে হবে না, সেক্ষেত্রে আপনাদের অনেক হেল্পফুল হতে পারে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। লাস্টে এসে একটা কথা বলেছি, আগে তো ভিডিওতে আমরা যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আপনারা কীভাবে অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন, ঠিক আছে, এই বিষয়গুলো আমরা বলে দিছি, অথবা কি পয়েন্ট লাগে অথবা কি কি যোগ্যতা লাগে এই বিষয়গুলো বলছি। আপনারা চাইলে পরের ভিডিওটা দেখে নিতে পারেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।